হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটা আনবক্সিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। কি খবর, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমার আনবক্সিংয়ের ভিডিওগুলো আপনারা আমার পেজে খুবই ভালোবাসেন, পছন্দ করেন। টুকিটাকি যাই কিছু কেনাকাটা করি আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে আজকের কিছু জিনিস আমার খুবই স্পেশাল, আর বলতে পারেন ঈদের জন্য ঘর গোছানোর কিছু ডেকোরেশনের জিনিস বা অনেকদিন থেকে কিনবো কিনবো চিন্তা করছিলাম, সেই জিনিসগুলো আগেই কিনে ফেললাম রোজা আসার আগেই। রোজার মধ্যে অনেক কাজকর্ম ঝামেলা থাকে, আস্তে আস্তে অনলাইনে দেরি হয়ে যায়, তাই আগে ভাগেই অর্ডার করে দিলাম।
I like this so much. It's so pretty. It's so pretty.
আর অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছিলাম এগুলো কেনাকাটা করব, সেজন্য চিন্তা করলাম কিনেই ফেলি। সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কথা বলতে বলতে দেখলেন আমি অনেকগুলো আনবক্সিং করে ফেলেছি। এগুলি টুকিটাকি ওই আচাইরা জিনিস, যখন আমি কিছু অর্ডার করি আদ্রি আমার সঙ্গে বসে থাকে এগুলো কেনাকাটার জন্য, তাই ওকে কিনে দিই। খুবই অল্প প্রাইজের থাকে, সেগুলো কিনে দেই, বাচ্চা ও খুশি হয়, হ্যাপি হয় সেজন্য। তো এই আমি একটা জিঞ্জার জার কিনলাম। এইটা হচ্ছে মিররের যে কনসোলটা আছে সেইখানে রাখবো, কারণ মিররের কনসোলের আমার একটা বড় জায়গা আছে, বড় জিঞ্জার জার, সেটার সঙ্গে ছোট এটা রাখবো। আর এইগুলো অনেক দিন ধরে চিন্তা করছিলাম ঈদের জন্য ডেকোরেশন করব। তো আমার মিররের যে কনসোল আছে সেটাতে অনেক কিছু দিয়ে পুরনো সাজানো, এটা অনেক দিন হয়ে গিয়েছে। চিন্তা করলাম একটু ডিফারেন্স লুক দেওয়ার জন্যই, ঈদের সময় তো কেনাকাটা করবোই, তাই আগে ভাগে কিনে ফেলি। অনলাইনে অর্ডার করলে এগুলো আস্তে আস্তে অনেক সময় লাগে, তো চিন্তা করলাম আগে ভাগেই কিনি, কিনে ফেললে এগুলো আর ঈদের সময় ঝামেলা হবে না। রোজার সময় রোজা রেখে তারপর অনেক নামাজ কালাম রোজা রাজা থাকে, সেগুলোর সময় তখন আর এই অনলাইনে আস্তে আস্তে অনেক সময় লাগে, তাই আগে ভাগেই কিনে ফেললাম। আর এগুলো আমার খুবই ফেভারেট, অনেক দিন ধরে চিন্তা করছিলাম কিনবো কিনবো। তো ঈদের সময় তো ঘরটা সাজাই, তাই চিন্তা করলাম এখন এগুলো কিনেই ফেলি, আমার শখের জিনিস। আর যারা আমার ভিডিও সবসময় দেখেন জানেন যে আমার হোয়াইট অ্যান্ড সিলভারের যে একটা কম্বিনেশন থাকে আমার বাসার মধ্যে সব কিছুতেই, তো এবার আবার এখন হোয়াইটের সাথে গোল্ডেও চলে আসছে, তাই এগুলো মিলে সবগুলোই কিনলাম। তো এই দুইটা কিনলাম আর কি, যে হোয়াইট আর সিলভারের, এটা হচ্ছে আমার মিররের যে কনসোলটা আছে সেখানে সাজাবো। ভিডিও শেষে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোথায় রেখেছি এগুলো। আর এই হোয়াইট অ্যান্ড গোল্ডেনের যেটা কিনেছি এটা টেবিলে রাখবো, আমার যে ডাইনিং টেবিল আছে যে বা সেট আপ করবো ঈদের সময়, তখন এটাকে সাজাবো। তো আমি তো সব কিছুই টুকিটাকি কেনাকাটা করে আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই চিন্তা করলাম আগেই শেয়ার করে দিই, পরেও দিতে হবে আর আগেও দিতে হবে, তাই আগেই দিয়ে ফেলি। এগুলো দেখতে অনেক ছোট মনে হচ্ছে, কিন্তু সামনাসামনি খুবই বড়। টেমুতে অনেক ধরনের সাইজ আছে, বড় মেঝো ছোট, আপনারা দেখে কিনতে পারবেন। তা আমি বড় আর মেঝো এই দুইটা কিনেছি। আর সামনাসামনি দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর এবং দেখতেও খুবই চমৎকার। যারা যারা আমার এই ভিডিও ছবি দেখেছেন যারা আমার অনেক ফ্রেন্ডরা আছেন আমাকে কমেন্টস করেন কোথা থেকে কিনেছি কেমন, আর যারা দেখেছে অলরেডি অনেকেই কিনেছে এবং আমার কাছ থেকে জিজ্ঞেস করেছে, ফ্রেন্ড সার্কেল ফ্যামিলি মেম্বার কিছু, তো তাদেরকে তো বলেই দিয়েছি খুবই ভালো। আর যারা এখনও কিনেননি, আমার এটা দেখে চিন্তা করছেন কিনবেন, তারা টেমু থেকে কিনতে পারবেন। আর কোয়ালিটি বলবো আমি অনেক সুন্দর এবং অনেক ভালো কোয়ালিটির। আর এই তো দেখেন আমার আগে যে মিররের কনসোলটা ছিল সেটা একরকমভাবে ছিল, দেখালাম একটু আগে, আর এখন এভাবে সাজাচ্ছি। হোয়াইট আর ব্লু কালারটা এক পাশে দিলাম, আর সিলভারের এই দুইটা এই পাশে দিলাম। তো মোটামুটি এগুলো এখন সাজানো হয়ে গিয়েছে। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, যেরকম চাচ্ছিলাম আগে যেরকম একটু বেশি জিনিস ছিল এখন একটু কমিয়ে হালকা করেছি। আর এইটা আমার অনেক দিনের একটা প্ল্যান ছিল এভাবে ডেকোরেশন করব, তো করেছি আলহামদুলিল্লাহ। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।